এখন দেখবেন ব্যবসা বাণিজ্য নিয়ে পর্যালোচনা ও বিশ্লেষণ ভিত্তিক সেগমেন্ট বিজটক, যেখানে থাকছেন একজন তরুণ উদ্যোক্তা। সুপ্রিয় দর্শক, বিজটকে আজ আমাদের সাথে আছেন ইন্টেরিয়র স্টুডিওর প্রধান নির্বাহী কর্মকর্তা জনাব লিয়াকত আলী চাকলাদার মারুফ। স্বাগত আপনাকে আমাদের এই আয়োজনে। ইন্টেরিয়র স্টুডিওর বর্তমান অবস্থা, ব্যবসায়িক পরিকল্পনা এবং গ্রাহক সার্ভিস সম্পর্কে আমাদের কিছু বলবেন কি, এবং কোন বৈশিষ্ট্যের কারণে Interior Studio অন্যদের চেয়ে আলাদা?
আমার ক্যারিয়ার শুরু হয় রিয়েল এস্টেট থেকে। আমি বাংলাদেশের স্বনামধন্য দুটো রিয়েল এস্টেট কোম্পানিতে আমার কাজ করার সুযোগ হয়েছে এবং রিয়েল এস্টেট কোম্পানিতে কাজ করতে গিয়ে আমি দেখেছি আমার ক্লায়েন্টদেরকে সাপোর্ট দিতে হতো, ইন্টেরিয়ারের পরামর্শ দিতে হতো যে তারা কোন কোম্পানি থেকে ইন্টেরিয়ারের কাজটা করবে, বাংলাদেশে কারা ভালো কাজ করে। এবং আমি অনেক ক্লায়েন্টদেরকে অনেক কোম্পানিতেই রেফার করেছি এবং খুব তিক্ত অভিজ্ঞতার মধ্য দিয়ে যেতে হয়েছে। এবং এমনও হয়েছে ক্লায়েন্টের সাথে আমি যাকে রেফার করেছি তাদের মধ্যে মামলা পর্যন্ত হয়েছে, পরবর্তীতে আমাকে ইনভলভ হয়ে ওই জায়গাগুলোকে সলিউশন করতে হয়েছে। তখন আমার মাথায় কাজ করে যে ইন্টেরিয়ার ইন্ডাস্ট্রিটাতে আসলে প্রফেশনাল কোম্পানির সংখ্যা হাতে গোনা খুবই কম। সো বাংলাদেশের মার্কেটটা অনেক বড় হচ্ছে, ডেভেলপ হচ্ছে। সো এই জায়গায় যদি একটা প্রফেশনাল ইন্টেরিয়ার কোম্পানি তৈরি করা যায়, সেক্ষেত্রে হয়তো আমি এই মানুষগুলোকে বেটার সাপোর্ট দিতে পারবো। সেই ধারাবাহিকতায় দু হাজার চোদ্দো সাল থেকে আমাদের কোম্পানি ইন্টেরিয়র স্টুডিওর যাত্রা শুরু হয় এবং গত দশ বছর ধরে আমরা পাঁচ শতাধিক মানুষকে ইন্টেরিয়ার সেবা দিয়ে দিতে সক্ষম হয়েছি এবং আল্লাহর রহমতে আমরা দেশের সীমানা পেরিয়ে আগামীতে সারা পৃথিবীতে এই ইন্টেরিয়রের সেবাটা পৌঁছে দিতে চাই। Interior Studio অন্য কোম্পানিগুলোর থেকে আলাদা, তার অন্যতম প্রধান বৈশিষ্ট্য হচ্ছে আমাদের কোম্পানিতে এই তিনটা department, civil engineering department, architecture department এবং ইন্টেরিয়র ডিজাইন ডিপার্টমেন্ট, তিনটা পরিপূর্ণ ডিপার্টমেন্টের সমন্বয়ে আমাদের এই Interior Studio প্রতিষ্ঠানটা গড়ে উঠেছে এবং গত দশ বছর ধরে আমরা এই জিনিসগুলোকে মাথায় রেখে কাজ করছি। এতে করে যেটা হয়, প্রত্যেকটা প্রজেক্টে প্রফেশনাল আমাদের ইঞ্জিনিয়াররা যেহেতু থাকতে থাকছে, আমাদের কাজে ভুলের সংখ্যা অনেক কমে আসে, প্রপার ডিজাইনটা হয় এবং আমরা প্রপার সলিউশনটা দিতে পারি। এবং যখন প্রপার সলিউশন আমরা দিতে পারি তখন মানুষের এই সারা জীবনের স্বপ্ন তার নিজের ঘর, এই ঘরটা তখন আর মানে আনপ্রফেশনাল কারো হাতে যায় না এবং ঘরটা খুব সঠিকভাবে তৈরি হয়। এতে করে বাসার অ্যাস্থেটিক ভিউটা মেনটেন হয়, বাসার ফাংশনাল ভিউটা মেনটেন হয়, অ্যাট the same time তার বাসার ফাংশনালিটিটা ইনহ্যান্স হয়। এবং আমরা যেভাবে কাজ করে থাকি, ক্লায়েন্টের সাথে কথা বলি, প্রজেক্ট ভিজিট করি এবং তার বাজেটটাকে অ্যানালাইসিস করে, তার লাইফস্টাইলটাকে অ্যানালাইসিস করে তার জন্য ডিজাইন তৈরি করি। আমাদের কোম্পানিতে কোনো কপি পেস্ট ডিজাইনের কাজ হয় না, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল ক্লায়েন্টের জন্য আমরা ইন্ডিভিজুয়াল ডিজাইন তৈরি করি তার লাইফস্টাইলটাকে মাথায় রেখে।
বাংলাদেশের প্রেক্ষাপটে ইন্টেরিয়র ডিজাইন কতটা গুরুত্বপূর্ণ বলে আপনি মনে করেন? আমাদের দেশে ইন্টেরিয়র ডিজাইনারদের সম্ভাবনা কি?
ইন্টেরিয়র ডিজাইন এখন আর বিলাসিতার জিনিস না, বাংলাদেশের প্রেক্ষাপটে এটা আসলে অতীব গুরুত্বপূর্ণ একটা পার্ট আমি মনে করি। Because interior ডিজাইনটা অনেকেই যেটা মনে করে হয়তো সিলিং করা, লাল নীল লাইট জ্বালিয়ে দেয়, এটাকে ইন্টেরিয়ার বোঝে। আসলে বিষয়টা তা না। ইন্টেরিয়ার হলো একটা শিল্প, যে শিল্পর মাধ্যমে আমরা মানুষের লাইফস্টাইল ইমপ্রুভমেন্টের জন্য কাজ করে থাকি। আমরা যেটা করে থাকি, প্রত্যেকটা মানুষের যে অ্যাক্টিভিটি আছে, অ্যাক্টিভিটিটা যাতে সে প্রপারলি ফাংশনাল হয়, সেই জিনিসটাকে মাথায় রেখে প্রত্যেকটা স্পেসকে আমরা ডিজাইন করে থাকি। শুধুমাত্র যে অ্যাস্থেটিক ভিউ মানে ইন্টেরিয়ার, বিষয়টা এরকম না। আমি বলবো ইন্টেরিয়ার ডিজাইনের অপার সম্ভাবনা রয়েছে আমাদের দেশে, কারণ এই গত দশ পনেরো বছরে আমরা যেটা দেখতে পাই, শুধুমাত্র ঢাকা সহ বাংলাদেশের বড় শহরগুলোতেই টুকটাক একটা সার্টেন লেভেলে ইন্টেরিয়ারের কাজ হয়ে থাকে। তাও যদি আমি আনুপাতিক হার বলি, সেটা ফিফটিন টু টোয়েন্টি পার্সেন্টের বেশি না। তার মানে আরও এইটি পার্সেন্টের মতো স্পেস ফাঁকা পড়ে আছে যেখানে ইন্টেরিয়ার ডিজাইন করা সম্ভব। এবং ইন্টেরিয়ার ডিজাইন, আমি আবারও বলছি, এটা অপচয় না, এটা হচ্ছে প্রোডাক্টিভিটি ইনহ্যান্স করার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পার্ট। সো আমরা যখন প্রোডাক্টিভিটি ইনহ্যান্স করতে পারবো এবং এই এইটি পার্সেন্ট স্পেসও যখন ইন্টেরিয়ারের আওতায় চলে আসবে, তখন বাংলাদেশের জিডিপি অনেক বড় হবে এবং আমরা তখন ট্রিলিয়ন ডলারের ইকোনমিতে পৌঁছে যাব ইনশাআল্লাহ।
অনেকেরই ধারণা যে ইন্টেরিয়র মানেই বাড়তি খরচ বা ব্যয়বহুল, এ সম্পর্কে আপনার মতামত কি?
বাংলাদেশে আমরা অনেকেই মনে করি ইন্টেরিয়ার মানে বিলাসিতা, ইন্টেরিয়ার ইন্টেরিয়ার মানে অপচয়। আমি ছোট্ট একটা স্ট্যাটিস্টিক দেই, তাতে করে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে। আপনি যদি এই এক হাজার স্কোয়ার ফিটের বাসা এক কোটি টাকা দিয়ে না কিনে আপনি সাতশো স্কোয়ার ফিটের একটা বাসা কিনলেন, সেক্ষেত্রে আপনার খরচ হলো সত্তর লক্ষ টাকা। এবং আপনি মাত্র দশ লক্ষ টাকা দিয়ে একটা প্রফেশনাল ইন্টেরিয়ার কোম্পানিকে দিয়ে যদি আপনি ইন্টেরিয়ার ডিজাইন করান, সেই ক্ষেত্রে কিন্তু আপনি সেম ইউটিলিটি পাচ্ছেন যে ইউটিলিটিটা এক কোটি টাকার একটা অ্যাপার্টমেন্টে আপনি পেলেন। সেক্ষেত্রে আপনার মিনিমাম থার্টি লাখ টাকা ওখানে সেভ হলো। আপনি দশ লাখ টাকা দিয়ে ইন্টেরিয়ার করলেন, তাও আপনার টোয়েন্টি লাখ টাকা আপনার বেঁচে গেল। তার মানে ইন্টেরিয়ার করা আসলে বিলাসিতা না, ইন্টেরিয়ার করা অপচয় না। ইন্টেরিয়ার করা মানে আপনার রিসোর্সের সঠিক ব্যবহার করছেন এবং অবশ্যই সেখানে আপনার প্রোডাক্টিভিটি বেড়ে যাচ্ছে। তার মানে ইন্টেরিয়ার না করলে আপনার লস হচ্ছে, ইন্টেরিয়ার করলে আপনি প্রফিটে থাকছেন।
সবশেষে জানতে চাই, সাধারণত আমরা দেখে থাকি যে ইন্টেরিয়রে যারা কাজ করে থাকেন সেই সব প্রতিষ্ঠান কাস্টমারদেরকে খারাপ ম্যাটেরিয়ালস দেন, যেটা কিনা কাস্টমাররা বুঝতে পারেন না এবং কিছুদিন ব্যবহার করার পরে ত্রুটিগুলো বের হয়ে পড়ে। এর থেকে পরিত্রাণের উপায় কি?
যখন ম্যাটেরিয়ালগুলো লো গ্রেডেড দেওয়া হয় তখন আসলে প্রত্যেকটা কাজে প্রবলেম তৈরি হবেই। সো ওই জায়গা থেকে যদি প্রফেশনাল কোম্পানিকে সিলেক্ট করা যায়, এবং আমি আস্থা নিয়ে দায়িত্ব নিয়ে বলতে চাই, যারা প্রফেশনাল কোম্পানি আছে তারা এই কাজটা করে না। অনেক সময় দেখা যায় আমার পরিচিত ছোট ভাই, আমার পরিচিত বড় ভাই এক্স ওয়াই জেড, তাদের প্রতিষ্ঠিত কোনো কোম্পানি নেই, তাদেরকে দিয়ে অনেকেই ইন্টেরিয়ারের কাজটা করায়। সেক্ষেত্রে আসলে তাদের প্রবলেমে পড়তে হয়, কমিটমেন্টের সাথে কাজের মিল থাকে না, বলে দশ টাকায় কাজ করবে, কাজ শেষ করতে করতে এটা বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা পর্যন্ত চলে যায়, এই প্রবলেমগুলো হয়। কিন্তু আমি আস্থা নিয়ে বলতে চাই, যদি আপনারা প্রফেশনাল কোম্পানিকে হায়ার করেন, যাদের এস্টাবলিশমেন্ট আছে, যারা একটা সার্টেন টাইম ধরে কাজ করছে, এই ধরনের কোম্পানিকে বেছে নিতে যদি কেউ পারে, এই ধরনের কোম্পানিগুলো আসলে লম্বা সময়ের জন্য ব্যবসা করতে নেমেছে। এরা ক্লায়েন্টকে কখনোই আসলে ঠকাতে চায় না, এরা ক্লায়েন্টের লাইফে ভ্যালু অ্যাড করতে চায়।
অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। এই ছিল আজকের আয়োজন। দেখছিলেন Exim Bank Business Point powered by Pubali Bank P L C. এতক্ষণ সাথে ছিলাম আমি তাসনুভা মোহনা। সুপ্রিয় দর্শক, সামনের সপ্তাহে নতুন নতুন ব্যবসায়িক খবরাখবর এবং পরিকল্পনা নিয়ে দেখা হবে এটিএন বাংলার পর্দায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।